স্বপ্নের রাজা, দেখতে পাচ্ছ?
বন্ধুরা তোমরাই বলো, এরকম টাইমে কেউ কি ডেলিভারি দেয় এমন একটা সুন্দর জিনিস? তো তোমরাই শুনে নাও এই মানুষগুলো কি বললো।
ऑफ कर दिए मैडम अभी।
কিউ
वो सुबह सुबह के टाइम में करना, अभी मत करना।
কিউ কিউ।
ऑफ कर दिए।
তো দেখলে তো বন্ধুরা, এখানের মানুষগুলো কেমন অন্ধকারে এসে দিয়ে যাচ্ছে, আর আমি ভিডিও করবো না এটা কোনো মানেই আছে? তাহলেও আমি ভিডিও করেছি যে আমার জিনিসটা আমি ভিডিও করবো না, এটা তো কোনো মানে হয় না। কে বলেছিল এরা অত রাতে আসতে, 8:30টার সময় এসে আমার দিয়ে গেছে। তো যাই হোক, আমি তো খুশি। এবার দেখো আমার পিকুর বাবু কতটা খুশি সেটাও একটু তোমরা জেনে নাও, কারণ নিজের খুশিটা নিজেই অনুভব করা যায়, অন্য কেউ অনুভব করতে পারে কি না একটু দাও। আমার গোপাল চোখ বন্ধ করে রেখেছে বাবুর, দেখে নাও।
MS Dhoni. Foresight years, we wonder if it's too late.
Wow,
Finds a way to deliver.
এই জন্য আমার
Pass one Mariana Trench.
play button.
Then there is MSD and the game that's deeper than that.
আমাকে না, মানু কান দাও।
लेकिन पहली उम्मीद जताई चेन्नई सुपर किंग्स के बाकी खिलाड़ी इस मुकाबले को खत्म कर सकते हैं, क्या उतना दमखम है?
এই দেখো।
लेकिन जिस तरीके से ये खेल चल रहा है इरफान, वापस थोड़ा सा कंट्रोल खींचती हुई एक विकेट आई, उसके बाद डॉट गेंद का जमावड़ा और ये दबाव दिखेगा रचिन रविंद्रा पे भी।
সারপ্রাইজ।
हाँ, खास करके क्योंकि पिछले ओवर में 2 रन आए थे और अभी तक 4 गेंदों में 3 रन आए।
আমি বুঝতে পারিনি যে হয়তো কোনো আইসক্রিম নিয়ে যাচ্ছে হয়তো।
क्योंकि यहाँ पे आपको रनों का जो पीछा करना है।
তো বন্ধুরা একটুখানি ওয়েট করো, কাল সকালে কিন্তু খুলে তোমাদের দেখাবো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পারছো যে আজ আমার সিলভার প্লে বাটন আমি নিজের হাতে পেয়ে গেলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজ তোমাদের খুলে এটা দেখাবো যে আমার সিলভার বাটনটা কেমন এসেছে। আর শুধুমাত্র তোমাদের জন্যই এটা পেলাম। তোমরা যদি আমার পাশে না থাকতে, সাপোর্ট না করতেই এটা কিন্তু অসম্ভব আমার হাতে আসা। তো তোমরা আমার আগে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পাশে আছো আর পাশে থেকে এতটা যে সাপোর্ট করেছো, তার জন্যই কিন্তু এটা পেলাম। তো সেটা তোমাদের আগে দেখানো উচিত। তো এটা খুলছি, কি এর মধ্যে কি আছে না আছে সেটা তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এ দাঁড়াও, কি করে এইদিকেও খুলতে হবে, বুঝতে পারছো? হ্যাঁ, আমরা তো জানি না।
বলছিলাম এদিকে হবে।
এইভাবে গুলি আমরা তো এসব চাষ নেই তো, সেই জন্য বুঝতে পারছি না যে কিভাবে খুলবো। কারণ আমার ফ্যামিলিতে এরকম কিছু কারোর হাতে পড়েনি আর এই বিষয়ে কিছু জানে না, তো আমিও জানতাম না। আমি এই প্ল্যাটফর্মে এসে কিন্তু জানতে পারলাম, তো সেই জন্য খুলতে পারছি না যে কোন দিকে কিভাবে খুলবো। তো দেখো ফাইনালি চলে এসছে আমার সিলভার বটম। তো এই দেখো প্রথমে এটা দিল, তারপরে এটা কি পড়তে তো জানি না, চলো দেখে নাও। চলে এলো আমার স্বপ্নের রাজা, দেখতে পাচ্ছ?
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা
তো তোমাদের খুলেও দেখিয়ে দিই। দাঁড়াও পিকু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম করে না। চলে এসো কাছে। এই দেখো আমার নাম Mis Manu, 1 lakh subscriber, দেখো ইউটিউব।
ও ভাই,
তো আমারই দেখা যাচ্ছে দেখো। তো পিকু দাঁড়াও, আমি কথা বলে নিই, তারপর তুমি দেখবে।
আমার।
তো এটা যেন মনে হচ্ছে আমার কি মানে কি বলবো তোমাদের, আমি বুঝতে পারছি না যে আজ এত বছর বাইরে থেকে মানুষের কাছে আমি বাড়ির বাবা মা থেকে শুরু করে, আমার বাড়ির বাবা মা থেকে শুরু করে পাড়ার লোক থেকে কেউ আমাকে কোনোদিন সম্মান দেয়নি, অসম্মান ছাড়া। তো আজ তোমরা আমাকে এতটা সম্মান দিয়েছো যে আমি বলে বোঝাতে পারবো না। তো সত্যি এটা পেয়ে আমার চোখ দিয়ে সত্যিই জল বাচ্ছে যে তোমরা আমার পাশে আছো। আজ সবার জন্য এত কিছু করেও আমি কোনোদিন নাম পাইনি। যেমন ধরে নাও আমার বাবা মাকে সে খারাপ ভাবে আর যাই ভাবে, আমি যেটা সত্যি সেটাই বলছি যে আজ আমি তোমাদের বলি যে আমি বাবা মার পাশে দাঁড়াবো, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। কিন্তু আজ বাবা মা আমার সঙ্গে যে পর পরই এত এরকম ব্যবহার করছে যে আমার নিজের ভেতরে যেন মনে হচ্ছে না একটা কষ্ট জমে আছে, তাছাড়া আর কিছু না। তো যাদের জন্য তোমাদের সারাক্ষণই বলি যে তোমরা আমাকে সাপোর্ট করো, তো বাবা মা আজ আমরা বাবা মা বাবা মা করছি, কিন্তু বাবা মা আমাদের আলাদা করে রাখছে, এরকমই একটা। তো খুব কষ্ট পেয়েছি, কিছু কিছু সময় এমন কষ্ট লাগে যে বলে বোঝাতে পারবো না। তো সত্যি এত কিছু করেছি তাদের জন্য, এত কিছু করেছি, কোনোদিন আমার মানে আমি মনে করছি যে এখন হয়তো আমি খুব খারাপ কাজ করেছি, তো আজ তোমরা এতটা সম্মান দেবে আমি ভাবতে পারিনি। তো তোমাদের জন্য এটাই আমি পেলাম।
আর thank you, তোমরা এইভাবে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, আর কিচ্ছু বলতে চাই না। আর এই খুশিটা যে আমি কোথায় রাখবো আমি নিজেই জানি না, যে আজ আমি মূর্খ মানুষ হয়ে তোমাদের পাশে এসেছি, তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো। সত্যি বলবো, বাবা মার আর্থিক কন্ডিশনে কিন্তু আমি পড়াশোনা কিছুই জানি না। তো তোমাদের কাছে সাপোর্ট চেয়েছি, তোমরা যে এতটা সাপোর্ট করবে আমি ভাবতে পারিনি। তো আজ আমি ভীষণ খুশি। তো আজ খুলে প্রথমেই তোমাদের দেখালাম, আর আমি যে খুশিটা মেসেজ করেছি সেটাও তোমাদের শেয়ার করলাম। তো বাবা মা, তোমরা হয়তো ভাববে বাবা মার জন্য কেন বলছি, পজিশনটা এমনই হয়ে গেছে যে আমার বলতে বাধ্য হচ্ছি। আর আমি হয়তো বলতে চাইতাম না, কিন্তু এত বড় একটা খুশি এসছে, আমার মনের কষ্টটাও তো তোমাদের জানানো দরকার, তো সেটা আমি তোমাদের শেয়ার করলাম। তো তোমাদের দেখিয়ে দিই, তোমাদের জন্য আজ আমি এটা পেয়েছি, আমি খুব খুশি। আর এইভাবে পাশে থেকো, যাতে আমি যেন 1 মিলিয়ন ক্রস করে গোল্ডেন প্লে বাটন তোমাদের সামনে আনতে পারি। তো thank you so much আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে পাশে থেকো। আমি কারোর ভরসা চাই না, শুধু তোমাদের ভরসা। আর এটাই জানবে, হাজব্যান্ড বলো, বাবা মা বলো, কেউ তোমাদের পাশে থাকার মতো, নিজের পরিচয়, নিজের এই স্বপ্নটা নিজে যদি করতে পারো তাহলে আগে যেতে পারবে। আর যদি তোমার স্বপ্ন তুমি যদি না দাঁড়াতে পারো, এই দুনিয়ায় কেউ তোমাকে সম্মান দেবে না, তোমাকে কেউ করবে না। শুধুমাত্র নিজের পায়ে দাঁড়িয়ে নিজের সম্মানটাকে নিজে যদি করতে পারো তাহলেই তুমি আগে যেতে পারবে, না হলে কিছুই না।
যাই হোক, ব্লগটা রাখার আগে একটাই কথা বলতে চাই যে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা ইউটিউবার হব, সে ছোটো হোক আর বড় হোক, আমার চ্যানেলটা অল্প ভিউজ আসুক আর যাই আসুক, আমি একটা ইউটিউবার হব। সেই ইচ্ছাটা আর আশাটা তোমাদের কাছ থেকেই পূর্ণ করলাম। তো সত্যি বলবো, আমি ভাবতে পারিনি যে আজ আমার স্বপ্নটা পূরণ হবে। সেই বলে না যে সব যেটা তুমি মনের থেকে চাইবে আজ না তো কাল তুমি পাবে, কিন্তু মনের থেকেও চাইলে তো সব কিছু পাওয়া যায় না, তার জন্য খুব কষ্ট করতে হয় যে সেই সুন্দর জিনিসটাকে অর্জন করতে গেলে। তো আজ আমি অনেক অনেক কষ্ট করেছি। তোমরা বললে বিশ্বাস করবে না, এইটা পাওয়ার জন্য আমি চোখের জল করে ফেলেছিলাম। আজ আমার হাজব্যান্ড সাপোর্ট করেছিল বটে, কিন্তু আমার সব কিছু A to Z কিন্তু আমার দেওর সব কিছুই করে দিয়েছে। কোথায় ভুল কোথায় ঠিক সব কিছুই, কিন্তু কষ্টটা তো আমি করেছি, কষ্টের হাত পেছনে কিন্তু হাত আমাদের দুজনেরই আছে। তো সব থেকে বেশি কিন্তু আমার দেওরের হাত, এগুলো সব কিছু আমার হাতে তুলে দিয়েছে আমার দেওর। তো আজ আমি ভাবতে পারিনি যে আমি একটা মূর্খ মানুষ হয়ে ইউটিউবার হব। তো thank you so much, তোমরা আমার এইভাবে পাশে থেকো। আর এই খুশিটা যে আমি কি বলে বোঝাবো, যে আজ আমি নিজের পরিচয়টা নিজেই তৈরি করলাম, মানুষের কাছে সম্মানটা। আমি ইউটিউবে এসেছিলাম একটা আশা, আমি সেলিব্রিটি হতে চাই না, আমি লাখপতি হতে চাই না, আমি একটু ইনকাম করতে চাই, আমার হাত খরচা যেন হয়ে যায়, প্লাস আমার বাবা মার পাশে যেন আমি একটুখানি দাঁড়াতে চাই। তো তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি মাসে মাসে অল্প কিছু যা পাচ্ছি আমি ওতেই সন্তুষ্ট। আর মেন কথা ছিল যেটা, আমি একটা ইউটিউবার হব, ব্যাস আমার এই ইচ্ছাটা আমায় আজ তোমরাই পূরণ করে দিলে। তো thank you so much. এইভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করে আগে যাওয়ার জন্য। আমার এই ফ্যামিলিতে যারা এখনও অবধি পৌঁছাওনি প্লিজ চলে এসো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ব্লগে।